আজ সোনা পড়তে বসার আগে ওর পাপার সঙ্গে বসে কিছুক্ষণ দুষ্টুমি করে নিচ্ছিল।
বোতামগুলো লাগান আমি।
হাই গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি।
ঠিক করে লাগান, খারাপ লাগছে কিন্তু দেখতে।
সো ভিডিওটি দেখতে থাকুন। তো এরপরে আমি সোনাকে পড়তে বসানোর জন্য ওর টেবিল এবং বই খাতা গুছিয়ে দিচ্ছিলাম। আজ কিন্তু ওর পড়া কিংবা হোমওয়ার্কের কাজ ছিল না, তবুও আমি একটু পড়তে বসিয়েছিলাম কিছুক্ষণের জন্য, যেহেতু কিছুদিন পরে ওর পরীক্ষা, তো সেই জন্যই একটু পড়তে বসিয়েছিলাম। বন্ধুরা, যেহেতু সোনার কিছুদিন পরে স্কুলে পরীক্ষা, তো সেই জন্য স্কুলে সিলেবাস যে টাইপের প্রশ্ন বলে দিয়েছিল সেই টাইপেরই কিছু প্রশ্ন ওকে আমি লিখতে দিচ্ছিলাম। আসলে ওদের স্কুল থেকে বলা হয়েছিল যে ছবি থাকবে, ছবির সঙ্গে ছবির প্রথম বর্ণ কী হবে, তো সেটার সঙ্গে মিল করতে হবে, তো সেটাই আমি ওকে লিখতে দিচ্ছিলাম।
ফারিয়া মেয়ে নেন, কি লিখতে দিয়েছি বলুন তো? অ থেকে ও পর্যন্ত, আর এই ছবির সঙ্গে বর্ণের মিল করতে হবে, ঠিক আছে? বুঝতে পেরেছেন তো?
না,
এই ছবি দেওয়া আছে না,
এইটা বুঝতে পারিনি।
এই যে ছবি আছে,
এই আনারসের সাথে কোনটা মিল করতে হবে?
আনারসের প্রথম বর্ণটা কি?
আ।
আ, তাহলে আয় আনারস, বুঝতে পেরেছেন তো?
হুম, আমি আ
আয় আম, এইভাবে মিল করতে হবে, ঠিক আছে?
আই আ
দুটো কিন্তু বলে দিয়েছি। এবার লিখুন, আগে লিখে নেন, লেখাটা আগে করে নেন,
অ হবে। এই এই এখানটায় এই অ হবে।
লিখুন লিখুন,
আমি এখানটায় আ লিখেছেন কেন?
আগে লিখে নেন, লিখতে বলেছি, ঠিকই লিখেছি আমি, আপনি আগে লিখে নেন, পড়ে পড়ে লিখুন সুন্দর করে, হাতের লেখা যেন সুন্দর হয়।
অ এখানটায় এই আ হবে। আ
আর কিছু নেই, লিখুন এবার, পড়ে পড়ে লিখুন, অ হর্ষই দীর্ঘ লিখুন।
দিল
তো এরপরে আমি সোনাকে যেভাবে ওর কাজ লিখতে বলে দিয়েছিলাম সেভাবেই ও ওর কাজ লেখা শুরু করে দিয়েছিল।
পেন্সিলটা পাশে রাখুন, এটা কি পড়ুন।
অ আ হ্রস্বই দীর্ঘই হ্রস্ব দীর্ঘ ই লি এ ঐ ও ঔ।
হুম, এবার নিচেরটা লিখে নেন, মিল করুন।
আনারসের সাথে আ,
হুম, আমি বলবো কেন, বললে তো হয়েই গেল।
আমের সাথে
তো এরপরে যেটা আমি ওকে মিল করতে দিয়েছিলাম ছবির সঙ্গে বর্ণের মিল, তো সেটাই সোনা মিল করতে শুরু করলো।
লাল আনারস,
আই আনারস,
আয় আম,
I am, I আ।
তারপরে উষা, এই যেটা হচ্ছে সূর্য, সূর্য দীর্ঘতে উষা,
দিলতে উষা,
এটা হচ্ছে, এবার এবার বলুন ওতে ওল।
ও ওতে ওল,
হুম, তারপরে দীর্ঘইতে ইলিশ,
ফিশ দীর্ঘ ইলিশ।
বুঝতে পেরেছেন তো? হুম,
কি
এবার পরের সাবজেক্টের এই এ থেকে জেড পর্যন্ত লিখতে দিয়েছি, এটা লিখুন, মুখে পড়ুন আর লিখুন সুন্দর করে।
তো এরপরে ইংলিশ সাবজেক্টটাও সোনা আগের সাবজেক্টগুলোর মতোই লিখতে শুরু করে দিয়েছিল।
আমি হয়ে গিয়েছে?
হ্যাঁ।
তাহলে এ থেকে জেড পর্যন্ত পড়ুন।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
হয়ে গেছে?
হ্যাঁ।
এরপরের সাবজেক্ট এবার বার করুন তাহলে। মিল করুন, মিল করুন সোনা,
এটা একটু টেনে দেন। এটা
একদম ইজি দিয়েছি, সহজ হয়েছে। মিল করুন এবার, সুন্দর করে মিল করুন। একবার পড়ে নেন। অর সাথে অ,
ওর সাথে ও, আর এর সাথে ই, হর্ষের সাথে হর্ষ,
হুম, হর্ষ এর সাথে হর্ষই, আচ্ছা হর্ষ এর সাথে হর্ষটা মিল করেন তো, সে মিল করুন আগে।
দিল হ্যাঁ,
সেই হর্ষ এর নিচে হর্ষ আছে, এই যে এই যে দেখে নিতে হবে, দেখে দেখে মিল করতে হবে।
হর্ষের সাথে হর্ষ,
হর্ষৌ, হুম, দীর্ঘ এর সাথে,
দীর্ঘের সাথে দীর্ঘ, রি সাথে রি, ইর সাথে ই,
আচ্ছা রি এর সাথে ও এর সাথে ও কোথায় আছে?
ওর সাথে
ওটা আমি পরে ঠিক করছি, আগে পড়ে নেন, আগে পড়ে নেন, আমি ঠিক করছি বললাম তো।
আবার
ও এর সাথে ও, আচ্ছা উমার সাথে বরকি জয়ের সাথে, ঠিক আছে, কমপ্লিট।
ওর সাথে ও, উমার সাথে উমা, মুরগির সাথে বলে যা।
পরের সাবজেক্ট আবার করুন তাহলে এবার। আমি কদিন পরে তো আপনার পরীক্ষা, তাই না?
হ্যাঁ,
তাহলে একটু বাংলা ছড়ার ওই ফলটা একটু বলুন তো,
শশা শাসার শশার তলাটাও শশার তলাটাও ধৌ পাতা আম আনারস দা পাতা আর কালো জাম।
ঠিক করে বলুন। শশা, বাবু হয়ে বসুন। আচ্ছা ঠিক আছে, বলুন তো ছড়ার নাম রাগ।
ছড়ার নাম রাত।
হুম
কে কে মেরেছে, কে ধরেছে, কে দিয়েছে দাও, তাই তো তোতা তুলেছি, ভাত খাইনি তাই।
হুম, আচ্ছা ছড়ার নাম রেলগাড়ি বলুন।
ছড়ার নাম রেল। রেল দিয়ে রেল চলে, নাম রেলগাড়ি, ওই রেলে চেপে আমি যাবো আমার বাড়ি।
আচ্ছা বলুন আমার পুষি।
চুলা আমার পাশে ভীষণ মাছ খাই না মোটে, দুধ খেয়ে ভাত মুখে ফুটে, খাই সূর্যতে ফুটে।
হুম, ছড়ার নাম বলুন ঠাকুমা।
ছড়ার নাম ঠাকুমা। ও ঠাকুমা যাচ্ছ কোথায়, আমার সাথে চলো, সূর্য যেন জাপান দেশে প্রথম উঠে বলো।
আচ্ছা বলুন হাট্টিমা টিম টিম বলুন।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের থালা দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
আচ্ছা বলুন ছড়ার নাম তাঁতির বাড়ি।
ছড়ার নাম তাঁতির বাড়ি। তাঁতির বাড়ি ব্যানের বাড়ি সাতলা বেনের ইচ্ছা,
ঠিক করে বলুন।
তাইরে মাইরে তাইরে নাইরে না, তাইরে নাইরে না, তাইরে নাই না।
তাই রে নাই রে না, হুম বলুন। ছড়া, ছড়ার নাম লিপির জামা, বলুন।
ছড়ার নাম লিপি জামা।
হুম
টুকটুকে লাল জামা, টুকটুকে লাল, দাদা জামা সাদা।
লিপির জামা,
লিপি বলে দাদা আমার জামা কিনে এনেছে দাদা,
লিপি বলে আমার জামা কিনে এনেছে দাদা।
আমার জামা কিনে এনেছে দাদা।
হুম ছড়ার নাম কোকিল বলুন।
ছড়ার নাম কোকিল।
হুম
কোকিল তুই বড় কালো, কি যেন তার কালো হলে তবু তোর মিষ্টি মধুর দাঁত।
হুম কালো হলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের মতো আপনার ছুটি, ঠিক আছে?
বডি আসেনি,
তো এভাবেই সোনা একটার পর একটা ছড়াগুলোও পড়ে কমপ্লিট করে নিল।
কি বলেছি বুঝতে পেরেছেন?
তো সব পড়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে ওকে আমি ছুটি
ওটা নিয়ে এসেছিলাম এমনি।
রেখেছি।
দিয়ে দিয়েছিলাম এবং ঘরে ওর জন্য ভাত এনেছিলাম ওকে খাইয়ে নেওয়ার জন্য।
খাবে
আপনি দুষ্টুমি করছেন সোনা?
না?
তাকান আমার দিকে। আপনি দুষ্টুমি করছেন তো? হ্যাঁ হ্যাঁ, আপনি দুষ্টুমি করছেন। কি করছেন ওগুলো? ভাত খাবেন সোনা?
না না
বাবু হয়ে বসুন, বাবু হয়ে বসুন। কি বলুন তো?
না,
কি মাছ বলুন তো?
তেলাপিয়া।
তো আজকের ব্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও কোনো এক নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you.